আপনি ফোনে কোনো ব্যক্তির সাথে কথা বললে মাঝে মধ্যে কিন্তু কল রেকর্ডটা ফাঁস হয়ে যায়। আপনি কল recording নাও করলে কিন্তু ভয়েস রেকর্ডটা ফাঁস হয়ে যায়। এটা কী জন্য ফাঁস হয় এবং এই অপশানটা আপনি কিভাবে বন্ধ করবেন দেখাবো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি গুগল অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার জিমেইলটা শো করবে, এর উপরে আপনি টাচ করবেন। তারপর এখানে আপনি গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান পাবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, তারপর এখানে একটা অপশান পাবেন ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে একটা অপশান পাবেন include voice and audio activity, এইখানে আপনার টিক চিহ্ন দেওয়া থাকলে এখানে আপনি টাচ করবেন। টিক চিহ্নের উপরে টাচ করার পরে একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি স্টপ সেভিংয়ে ক্লিক করবেন। তারপর গট it. এরপর থেকে গোপনে কোনো কল রেকর্ড ফাঁস হবে না। প্লিজ সাবস্ক্রাইব করবেন।